জন্মগত ঠোঁট কাটা তালু কাটা নিয়ে সারা বিশ্বব্যাপী Smile Train প্রায় সত্তরটি দেশের বেশি দেশে সম্পূর্ণ বিনামূল্যে ঠোঁট কাটা তালু কাটা বাচ্চাদের জন্য চিকিৎসা সেবা প্রদান করে আসে। বাংলাদেশে দুই হাজার চার সাল থেকে Smile Train সেন্ট্রাল হসপিটালে এখন পর্যন্ত সাড়ে সাত হাজারের বেশি জন্মগত ঠোঁট কাটা তালু কাটা বাচ্চাদেরকে বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে প্লাস্টিক সার্জারি সেবা দিয়ে এসেছে। এখনো পর্যন্ত সেন্ট্রাল হসপিটাল ঢাকায় জন্মগত ঠোঁট কাটা তালু কাটা বাচ্চাদের সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা সেবা অব্যাহত আছে এবং সেবাটা সারা বছর ব্যাপী চলছে এবং সামনের সময়গুলোতেও চলবে। আমরা যদি বলি যে জন্মগত ঠোঁট কাটা তালু কাটা বাচ্চাদের কখন সার্জারি করতে হয়, জন্মগত ঠোঁট কাটার জন্য সাধারণত তিন থেকে ছয় মাস বয়সে বাচ্চার ঠোঁট কাটার সার্জারি করতে হয়। এক্ষেত্রে অবশ্যই বাচ্চাকে কমপক্ষে পাঁচ কেজি ওজন হতে হয় এবং সুস্থ স্বাভাবিক থাকে। আর জন্মগত তালু কাটার ক্ষেত্রে বাচ্চার বয়স কমপক্ষে নয় মাস হতে হয় এবং সুস্থ স্বাভাবিক থাকতে হয়। প্রাথমিক অবস্থায় জন্মগত ঠোঁট কাটা বা তালু কাটা হলে এ দুটো সার্জারি করলেই অনেকটুকু হয়ে যায়। এছাড়াও আরও অন্যান্য চিকিৎসা ব্যবস্থা এই জন্মগত ঠোঁট কাটার সাথে সম্পৃক্ত, যেমন তিন বছর বয়সে কথা সম্পূর্ণভাবে বলতে পারলো কিনা এটা যাচাই বাছাই করতে হয়। স্পিচ থেরাপিস্টরা এই যাচাই বাছাই করেন। যদি কোনো কারণে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি থাকেন তাহলে সেই ক্ষেত্রে ওনারা পরামর্শ দিয়ে থাকেন। আট থেকে দশ বছর বয়সে যাদের মাড়ি কাটা থাকে তাহলে তাদের জন্য মাড়ির অপারেশন বা মাড়ির সার্জারি করতে হয়। ষোলো থেকে না আঠারো বছর বয়সে যাদের নাতে নাকের বিকৃতি থাকে এই ধরনের ঠোঁট কাটা তালু কাটাদের নাকের সার্জারি করতে হয়। এছাড়া দাঁতের জন্য আঁকা বাঁকা দাঁত থাকতে পারে, এর মাঝামাঝি সময় দাঁতের চিকিৎসা করতে হয়। সুতরাং জন্মগত ঠোঁট কাটা তালু কাটা একটা সামগ্রিক চিকিৎসা, শুধুমাত্র ঠোঁট কাটা তালু কাটা সার্জারি করলেই হয় না, অন্যান্য জিনিসগুলোর উপরও গুরুত্ব দিতে হয়। সুতরাং আমাদের সম্পূর্ণ বিনামূল্যে ঠোঁট কাটা তালু কাটা সার্জারি অথবা চিকিৎসা সেবা পেতে আপনি অবশ্যই স্ক্রলে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, আমাদের সেন্ট্রাল হসপিটালে যোগাযোগ করুন।